উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের Sayan Tuition Centre-এর পক্ষ থেকে শুভেচ্ছা নতুন সেমিস্টারের জন্য। ইতিমধ্যেই তোমাদের সমস্ত সেমিস্টারের পরীক্ষাগুলো কমপ্লিট হয়েছে, যদিও প্রথম সেমিস্টার বাকি রয়েছে।
নিয়ে একটু আসছে পড়ায় না
আমরা
শোনা কথা।
প্রতিবারের মতো এবারেও নতুন সেমিস্টারের কার্যকলাপ শুরু করে দিয়েছি। যেহেতু সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, খুব দ্রুতই তোমাদের পরীক্ষা চলে আসে। আজকে তোমাদের যারা সিক্স সেমিস্টারে এবার উঠবে, যারা ফিফথ সেমিস্টারে পরীক্ষা দিয়েছো, মেজর বাংলা যাদের রয়েছে তাদের সিলেবাসগুলো ধরে ধরে আলোচনা করছি।
আসে আসে দেখা করে যাবি কি করে।
সিক্স সেমিস্টারের মেজর যে কোর্স থার্টিন পেপারটি রয়েছে, অর্থাৎ তেরো নম্বর যে পেপারটি রয়েছে, সেই পেপারটির সিলেবাস সম্পর্কে আলোচনা করছে। তোমাদের রয়েছে লোক সংস্কৃতি ও লোক সাহিত্য। মূল যে টপিক টাইটেল লোক সংস্কৃতি ও লোক সাহিত্য। লোক সংস্কৃতি ও লোক সাহিত্যের সংজ্ঞা পড়তে হবে, স্বরূপ, বৈশিষ্ট্য এবং শ্রেণী বিভাগ পড়তে হবে। এবার লোক সাহিত্যের কিছু দিক রয়েছে, যেমন ছড়া, ছড়ার গঠন, সংজ্ঞা, বিষয় বৈচিত্র্য, সমাজ জীবন, ধাঁধা, প্রবাদ প্রবচন, লোকসঙ্গীত, লোকনাট্য। লোকসঙ্গীতের মধ্যে রয়েছে ভাটিয়ালি, ঝুমুর, গজল, ভাদু, টুসু, ভাওয়াইয়া। এবং লোকনাট্যের মধ্যে রয়েছে গম্ভীরা, বোলান, আলকান, চোরচুন্নি ইত্যাদি। এছাড়াও পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে ভুলানো ছড়া ও গ্রাম্য সাহিত্য। এছাড়াও রয়েছে ক্ষেত্র সমীক্ষা ও প্রকল্প রয়েছে, প্রকল্প নির্মাণ, যেটা সবার জন্যই রয়েছে প্রকল্প নির্মাণ। এই ছিল তোমাদের মেজর কোর্স থার্টিনের সিলেবাস। তোমরা দ্রুততার সঙ্গে আমাদের অনলাইন অফলাইনে অলরেডি ক্লাস শুরু হয়ে গেছে, খুব দ্রুত বা শীঘ্রই অনলাইনে ক্লাস শুরু হতে চলেছে। তোমরা যারা অ্যাডমিশন হবে খুব দ্রুততার সঙ্গে অ্যাডমিশন হও এবং আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হও, আমাদের সেন্টারের সঙ্গে যুক্ত হও। ধন্যবাদ।